দেখ দেখ এবারে কোমর তারা লড়াইয়া আড়াটাও জানা না সে কি কয়। চলো।
জানি না।
কিরে হতিনের জিয়ান ভাইরাস না এবা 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 দেহ এ হপ্তা বুইরা খাইরা এই পড়তাছে ওহন তোর একটা জামাই পড়াইবার হইছে না, তুই ভাইরাস না হা বুইরা সুদি। এই যে তোরা কোন দিন মানুষ হবে, কোন দিন মানুষ হবে রে তোরা? হ্যাঁ দেহ এ হকটা খালি খাইতাছে আর গম বসে আত্মীর মতন ফুলতাছে। হ্যাঁ বিয়া শাদী যে ওর লাগবো এটার হুশ নাই। এবা তুই তোর মতন বুইরা খাইরা সেরান এবা থাহে রে স্টাইল বুঝস না, লিপস্টিক মিপস্টিক কিচ্ছুই লাগাইছে না, স্টাইল বুঝস তোরা, স্টাইল না করলে সেরান ফুটবো রে। এই লেগে তো গরম বইয়া রইছ তখন বিয়া এবার পাইছত না।
আম্মা লাহে দাও।
হইছে না? অহন হুন তোরে কইতাছি তুই ও দেখ গেল কিবা স্টাইল করুন লাগে, খালি ঠুড়া লিপস্টিক দিলে স্টাইল না, এই যে গুড়ার বাইরে গুড়ার চুলটি বা করে তাহলে স্টাইল না বুঝছস? মায়া হুন তুই তো একটু সুন্দর মুন্দর আছত, তুই একটু বালা দেন হাজার সেরান ফড়াবি, সুন্দর সুন্দর সেরান দেখে হাই রে না এবার চোখ টিপ মারবি বুঝছস? যা একটা সেরান ফড়াই আনবি যে ভাই হোক যা।
আম্মা এটি আমি পারুম না, লজ্জা লাগে আমার।
আর তুই হুন পারতি না, তুই পারতি না তোর গাড়ে পারবো।
না আমি পারুম না।
মায়া হুন তুমি হের ছুড়ু বোন বুঝছ, তুমি স্টাইল জানো হয় কিন্তু তুমি কিবা সেরান পড়ার লাগে এটা জানো না, এই লেগে তো বিশ বছর।
হ হ হ আম্মা জানি আমি চোখ টিপ মারার লাগতো না।
হ্যাঁ
এই যে ইবা না কিবা চোখ টিপ মারা লাগে।
এবা এবা হ্যাঁ এবা জুহন হ্যাঁ করে না করে শিরা খাবে লাগছে মুখ আক করে দা এবা না তোরা দুজনেই দেখ এবার যাইতা আপনারা সেরান দেখ এবার দেখ হাই রা হাই রে করে প্রেমের নজর দা দেখ হাই রে এবার চোখ টিপ মারুন লাগবে।
তো কিবা দিদি রে কেউ ও দিদি বুঝছলা?
যা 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 তাড়াতাড়ি বাড়িয়া যা, রাস্তাঘাটে হগলে নটা বাজে সেরান বাড়ি আইব, কলেজে মলেজে যাইব।
বুঝছি।
হতিনের জিয়াই না হন্তরি একটা সেরান পড়ে তারছে না, একটার পঁচিশ একটার বাইশ। আমার যে বেলা তেরো বছর আছি এই বেলায় আমি দুইটা সেরান পড়ে একটা লাগে বাইক গেছি গা, তোরা কি শিখছ? যা যা
আমি জানো না আম্মা।
যা যা যে ভাই হোক বেয়াও বেয়াও লাগবো যা যা যা। দেখ দেখ এবারে কোমর তারা লড়াইয়া আড়াটাও জানা না, সেরা নাকি বা আড়ে এটাও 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 জানা না। খারো
আম্মা যে কি কয় চলো। জানি না।
তোরা কি লাগছ, তোরা মাথা নষ্ট করে দে। এবার আডলে মানুষে কইব মূর্খ, এটা মূর্খ।
কি মারতো?
দেখ তোরা ওখান থেকে আড়াটাও শিখছ না, এ লেগে তো একটা সেরান পড়ে তারছ না। হ্যাঁ আমি তোর মা কিবা শিখাই দেই দেখ, এই যে দেখ যাবি এবার।
আম্মা বুড়ো হয়ে গেছে আর আম্মা
দেখছ এবার যাবে আর সেরান দেখিয়া ঘিলু না মানুষের মতন এবার আসবে।
এবার আসতাম আসবো।
হো হো এবার আসবি বুঝছ? দেখাসি জলদি।
এমনি ওগুলো আসলে
ফেতনি তুই ফেতনি ফেতনি মতন আসতেছে, সুন্দর করে আসবি, মুশকি মুশকি আসি দিবি, বিড়া আসি মারবি, যা। আর কত বুঝাইতাম,
কিছুই জানোস না তুই, দুইটা দুইটা চোর খাওয়াতলি। হ্যাঁ
যা যা। মিয়াও মিয়াও মিয়া মিয়াও করে লাগতো না, আয়ো তুমি হেগলে পাঠাই দিছি। এই যে আমার মিষ্টি রসগোল্লা, আমি সেই দুটারে বিয়া দেহা রে এনে লাগে বিয়া বইয়াম বুঝছো?
এটা কথা বারো বছর ধরে শুনতাছি, সেরেনের বয়স হয়ে তো ইয়া শিলিগুড়ি পাইছে গা, তেও হন ফোন করি আমারে খালি ওয়াদা করতাছে, আইনের যৌবনে তো টান মারতাছে উল্টা বা
না আমার যৌবনে টান মারবার নাই, আমার লাহে লাহে আমি স্যাংরা হইতাছি, আমার টান লাগতাছে
লাগতাছে। হ্যাঁ হইলেও চামড়া টামড়া বললে আইতাছে।
ইয়া লাইনার তো কম না কইতাছে আমার ছেড়ে দুটারে বিয়া দেহা রে আইনার লাগে সুন্দর করে বিয়া হইয়াম।
এটি আর বিয়া হইতো না, কোনো সেরিয়ান সেরান বড়াইতে আসছে আজ পর্যন্ত।
হেরার ডিবা দে লাগে হেরারে থই আই, জি দুইটা থই আমি বিয়া ফরাম নতুন করে আবার বিয়া ফেরাম।
এটা এই কথাটা কইলে মন শান্তি পাই।
হ ছেড়ে দুটারে বা ঘর থইয়া আমি আইনার লাগে বিয়া ফেরাম।
আম্মা আম্মা ও আম্মা,
আম্মা কিরে তোরা কইতে আই বললে ওহ নাই আহা ইস জলদি আই রাখছে।
আম্মা
কিলো তোকে লগে তো একটা পার্টনার নাই কিলো।
আম্মা তোমার মেকআপে কাম নাই নে, সাজায় লাভ নেই।
এ একটা পড়াইতাছি না। দেখ সলাকার মোর দা তো কর বিয়া কবে হইব রে, আমার মাথার বোঝা কবে যাইব?
আম্মা এটা কি?
এটা কম্বল বাস করে তুইছি, তোরা এটা জিজ্ঞাসা আমারে।
কম্বলের ভিতরে আছে নাকি কেউ?
কম্বলের ভিতরে কি আছে বোধহয়, পাত দিতেছে না কম্বল থেকে দে। আরে তোরা দে কি করস, আমি কম্বল বাস করে তুইছি না।
কম্বল বাস করতে কম্বলে পাই পা দেখে লিগা কম্বলে।
কম্বল?
এই দিদি কানা তো।
আরে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আম্মা এটা কি?
ইয়া লাইনে তুই তালই
তালই কম্বলের নিচে কি করে তালই?
ম্যাম। এই যে মায়াজি, আইনারা দুইজনের যে বিয়া হয় না, আমি ঘটক কিরম হইলো?
গত গায়ে কম্বলের নিচে ডেকোরেশন কে লিগা?
এটা আইনারা ইয়া সারপ্রাইজ দিছি, সারপ্রাইজ।
আরে ঘটক মানে ঘটকই তো, তোমার বিয়া দে তোমরা নিজে বইতারো না, এখন তো আবার ঘটকে দৌড় লাগবো।
হ্যাঁ হ্যাঁ আমি ফাক্কা ঘটক।
দিদি আমরা আরে দুই বোন রে বাইর থেকে যে ডেলি বাইর করে দেয় আম্মা হ্যাঁ
আম্মা মনে এটি করে।
হাই হাই রে, তোরা তোর মার উপরে গজব উড়াই দিতাছ, সিধা মুহে মাঝে ছাড়া করবো তখন আমি মা হইয়া অভিশাপ মাইরা দেম রে।
ও
এটা করিস না, এটা করিস না। বিয়াই আইনা জান গা জান গা।
হ্যাঁ,
কি আর আবার বিয়াই? ঘটক যদি ঘটক চেয়ারে বইব তো বিশ এখন কম্বলের নিচে ঢুকে থাকে কে?
দিদি দিদি আমরা বিয়া ওন লাগতো না, ঘটক হোক যে হোক, আমারে দিয়ে দে।
আমার এটা দে, আমার এটা দে।
এই যে মায়াজি একটা কথা শুনুন মায়া, গটক হইছে বিরাট বড় বস্তু, এই বস্তুটারে অন্তর কষ্ট দেয়া আইনারা অভিশাপ দুহাই না যায়, বুঝুন? ওহন কথার কথা হইলো, আমি যদি অভিশাপ মারি মায়া আইনার মায়ের বেয়া ভাঙে যাব, ওহন জারে দিন মায়া আমারে।
এই স্যার স্যার স্যার,
গেল কেন? ধরতে পারলে না।
আরে তোরা ভুল বুঝতাছ, কথা কথা হেড়া না, কথা হইছে এটা ঘটকরে আমি ডাকছি তোগর বিয়ার মানে জামাই দেখবার লেগা, তোরা তো কাম করা পাস না, এই যে হিগাই দে এটা করবে হেডা করবে কিছু করছ বুঝছা, তখন ঘটক এটা বেদার লাগবো। যা যা যা, আবারে আমারে হেরা কথা কইবার যা।
আমারে চিন্না গেছি, চলো।
হ্যাঁ, আর আমরা বিয়া ওন লাগতো না দিদি।
আমার আমরা হন্টে ই করুম, পাহারা দিমু, দেও মাম্মাই কি করে বিয়া মন আমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ার লাগিয়ে তো আমি এনি করতাছি। হ্যাঁ তোরা বেড়া ওই ফেলে তো আমার যারা বুগুন লাগে না, বুড়া বুড়া থাইরা তো আমার দুই ছেড়ে দেখাইরা তো মরে গেল, ওখান বেজাল আমার কপালও পড়ছে।
বাবু।
বাবা।